আসসালামু আলাইকুম। জি, আমরা চলে আসছি এই সেই স্বপ্নের সাগর, যেটা প্রত্যেকেরই স্বপ্ন থাকে একবার মালদ্বীপ আসার জন্য। সেই পানিটা, তার আকর্ষণটাই হইলো পানি। এই পানিটা এই মালদ্বীপ দ্বীপের মধ্যে পড়ছে। আর আমরা মালদ্বীপ এবং শ্রীলঙ্কা ট্যুরে আপাতত আছি। এই হইলো আমাদের একজন প্যাসেঞ্জার, উনি ওনার অনুভূতিটা প্রকাশ করবেন সাদিক ট্রাভেলসের মাধ্যমে মালদ্বীপ এসে ওনার অনুভূতিটা কী তা উনি ব্যক্ত করবেন। এখন আমরা মালদ্বীপে এই সাগরের মধ্যেই আছি, আপনারা ওনার বক্তব্যটা একটু শুনবেন।
সালাম আলাইকুম, ধন্যবাদ। যে সাদিক ট্রাভেল আসলে খুবই মানে অত্যন্ত ভালো, যে আমি না আসলে অনুভূতিটা বুঝতে পারতাম না, ঠিক আছে। উনি ওনার লোক আছে, ওনার দায়িত্বে উনি নিয়ে আসছে, আমাকে মালদ্বীপে নিয়ে আসছে। তো মালদ্বীপে যে আমি আজকে সাগরে আসছি, এখানে খুব সুন্দর মনোরম পরিবেশ, সবুজ পানি, এই লোকজন আছে এখানে গোসল করে, খুব ভালো লাগছে আমার কাছে। আর যে আমার তো সাদা পাসপোর্ট আছিল, তাই উনি নিয়ে আসছে, ইমিগ্রেশন সব কিছু ওনার লোকে আমার হেল্প করছে, কোনো সমস্যা হয় নাই। অনেক লোক আছে ইমিগ্রেশনে যাওয়ার পরে ওনার পাসপোর্টে মানে প্রুফ করছে যে উনি আর যেতে পারবে না, ঠিক আছে। তো আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, খুব সুন্দর লাগছে আমার। সাগরে আসছি, এখন গোসল করবো, এই আর কি। ধন্যবাদ, সালাম আলাইকুম।